সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো খামারি ভাইয়েরা, আশা করি আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। তো আজকে আলোচনা করব আপনারা চায়না সরপুঁটি মাছের পোনা কীভাবে চাষ করবেন। যারা এই চায়না সরপুঁটি মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন, কেননা এই মাছগুলো আপনার সর্বোচ্চ 4 থেকে 5 মাসে আপনি বাজারজাত করতে পারবেন। এই মাছগুলো আপনি চাইলে মিশ্রভাবেও করতে পারবেন, আপনি যদি চান এককভাবে করতে পারবেন। এই মাছগুলো প্রতি শতাংশে আপনি এককভাবে 400 থেকে 500 পিস অনায়াসে চাষ করতে পারবেন। তাহলে অতিরিক্ত ঘন হবে না, এই মাছগুলো খুব দ্রুত বড় হবে। আর যদি মিশ্রভাবে চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে আপনি 200 থেকে 250 পিস যে কোনো মাছের সাথে এই মাছগুলো চাষ করতে পারবেন। আর এগুলোকে আপনার অতিরিক্ত কোনো খাবার দেওয়া লাগে না। তাই আপনারা যারা এই চায়না সরপুঁটি মাছের পোনা খুঁজতেছেন, যারা উন্নত মানের ও ভালো মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই চায়না সরপুঁটি মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এই চায়না সরপুঁটি মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারি বড় বড় ভোর থেকে উৎপাদন করে থাকি এবং কি এই মাছগুলো আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা চাইলে আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা এই চায়না সরপুঁটি মাছের পোনা চাষ করতে চান তারা দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চায়না সরপুঁটি মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এবং কি এই চায়না সরপুঁটির পাশাপাশি আপনি দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলশার, দেশি ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল ও থাই পাঙ্গাস মাছের পোনা, 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ও কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল থানা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময় কল করে এই মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য ও পরামর্শও নিতে পারবেন। তো খামারি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।